যমুনা নদীর বুকে সিরাজগঞ্জ আর টাঙ্গাইল অঞ্চলের দিকে রাতের বেলায় এক রহস্যময় নৌকার গল্প শোনা যায় ভরা বর্ষায় যখন যমুনার জল ঘোলাটে আর স্রোতের প্রবল থাকে তখন নাকি সেই নৌকার দেখা মেলে গল্পটা পুরনো রোহিম মিয়া নামের এক ক্ষতভাগ্য মাঝে ছিলেন বর্ষাকালে যাত্রী পারাপার করতে গিয়ে হঠাৎ এক রাতে ঝড়ের কবলে পড়েন নৌকাটি ডুবে যায় আর রহিম মিয়া সহ কয়েকজন যাত্রী নিখোঁজ তাদের দেহ আর খুঁজে পাওয়া যায়নি এরপর থেকে দুর্যোগপূর্ণ রাতে যখন আকাশে মেঘ গর্জন করে আর যমুনার ঢেউ উত্তাল হয়ে ওঠে তখন নাকি নদীর বুকে একটি আলোহীন নৌকা বেশি ঘুরাতে দেখা যায় নৌকাটিতে কোনো পাল থাকে না কোনো বৈঠা থাকে না অথচ সেটি স্রোতের বিপরীতেও চলতে পারে অনেকেই বলেন নৌকার ভেতরে নাকি আবছাভাবে কিছু মানুষের ছায়া দেখা যায় যারা নীরবে বসে থাকে তাদের মুখ ভীষণ আর তাদের চোখ যেন অন্ধকারেও জলজ্বল করে কোনো নৌকা সেই রহস্যময় নৌকার কাছাকাছি গেলে নাকি দিক হারিয়ে ফেলে অথবা ইঞ্জিনের সমস্যা দেখা দেয় সিরাজগঞ্জের শাহজাহান নামের এক মৎস্যজীবী বর্ষার রাতে মাছ ধরতে গিয়েছিলেন হঠাৎ করে ঝড় শুরু হলে তিনি কুল হারিয়ে ফেলেন চারদিকে অন্ধকার আর ঢেউয়ের ধাক্কা ঠিক তখনই তিনি দেখতে পান কাছেই একটি আলমিন নৌকা নৌকাটি অদ্ভুতভাবে স্থির ছিল স্রোতের মাঝে সাহস করে শাহজাহান তার নৌকা দিকে নিয়ে গেলেন কাছে গিয়ে তিনি দেখলেন নৌকার ভেতরে কয়েকজন লোক বসে আছে তাদের মুখ এতটাই তিনি তাদের করতে যাচ্ছিলেন কিন্তু তার মধ্যে কোনো কথা বের হলো না হঠাৎ করে নৌকাটি যেন কুয়াশার মধ্যে মিলিয়ে গেল শাহজাহান হতভম্ব হয়ে কিছুক্ষণ তাকে রইলেন তারপর কোনো মতে নিজের নৌকা চালিয়ে পাড়ে ফিরে এলেন পরদিন সকালে শাহজাহান গ্রামের লোকদের কাছে রাতের ঘটনা বললেন প্রবীণরা তাকে যমুনা সেই ভুতুরে নৌকার কথা জানালেন তারা বললেন ওটা আসলে সেই ডুবে যাওয়া মাঝির আর তার যাত্রীদের আত্মা যারা আজও মুক্তি পাননি যমুনা পারে মানুষেরা আজও বর্ষার রাতে নদী পার করার সময় খুব সতর্ক থাকে তারা বিশ্বাস করে সেই ভুতুরে নৌকা হয়তো আজও যমুনার বুকে ঘুরে বেড়ায় আর তার নীরব উপস্থিতি নদীর তীরে এক রহস্যময়ের ভয়ের সৃষ্টি করে ভরা যমুনার ঢেউ আর রাতের অন্ধকার যেন সেই হারানো আত্মাগুলো দীর্ঘশ্বাসের প্রতিধ্বনি ভিডিওটি যদিও আমি করিনি ভিডিওটি আমি ফেসবুক থেকে ডাউনলোড করেছি কিন্তু ভিডিওটি আমি আমার নিজে ভয়েস ব্যবহার করেছি যাই হোক আপনারা যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম